ব্যথা সহ্য করতে না পেরে একটা সময় হাতের গ্লাভস জোড়া খুলে ফেললেন সাইফ হাসান। ব্যথা হবে না কেন, এত সময় যেন নিজের উপর টর্চার করেছেন তিনি। ঢাকা ক্যাপিটালসের খেলা, দল মাঠে আসার প্রায় ঘন্টা দুয়েক আগেই সাইফ হাসান মাঠে চলে এসেছেন। প্রাথমিকভাবে মনে হয়েছে আধা ঘন্টা হয়তো বা নকিং করবেন সাইফ, কিন্তু না, সাইফ ব্যাটিং করেছেন প্রায় দুই ঘন্টা, প্রায় চল্লিশ ওভারের মতো। না, ভুল বলছি না, নিজের কানেই শুনুন তবে।
ওই অভ্যাস হয়ে গেছে।
আজকে তো মনে হয় আপনি পঞ্চাশ ওভার বল থ্রো করছেন অলরেডি। পঞ্চাশ ওভার মনে হয়, তিরিশ ওভার তো মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশ ওভার হবে।
তা তো হবে।
আর কত সময় করবে সে?
থ্রোয়ারই বলেছেন পঁয়ত্রিশ ওভার হয়ে গেছে, আরও করবেন। একের পর এক ছক্কা কখনো কখনো গিয়ে পড়েছে গ্যালারিতে। দায়িত্বপ্রাপ্ত আনসার সদস্যরা সাইফের ছক্কায় খুশি হয়ে সেই বলের ছবি তুলে রাখেন। এরপরে সেই বলটা আবারও ছুঁড়ে ফেলেন মাঠে, কারণ সাইফ অনুশীলনে। বারবারই সাইফের ছক্কাগুলো পড়ছিল এ প্রান্ত থেকে ও প্রান্তে, ততক্ষণে বল কুড়িয়ে আনার পালা। কিন্তু সাইফও ক্লান্ত হয়ে গেছেন, হাতে প্রচণ্ড ব্যথাও করছে। প্রায় দুই ঘন্টার মতো অবিরত ব্যাটিং করেছেন, বড় বড় শট খেলেছেন, হাতে ব্যথা তো হবেই। বিশ্বকাপে বাংলাদেশের ভালো করতে হলে সাইফের ব্যাট জ্বলে ওঠা খুবই জরুরি, কিন্তু বিপিএলে সাইফ এখনও নিজের মতো করে একেবারেই ব্যাটিং করতে পারছেন না। এমনকি একাদশে থাকবেন কিনা সেটি নিয়েও হচ্ছে আলোচনা, এতটাই বাজে ফর্ম। নেটে সাইফ হাসান যখন একের পর এক ছক্কা হাঁকাচ্ছিলেন তখন খুব কৌতূহল বশতই তাকে গিয়ে জিজ্ঞেস করা যাক, আজকে ব্যাটে বলে বেশ ভালোই হচ্ছে। সাইফও বললেন, হ্যাঁ ভাই, আজকে কানেক্ট হচ্ছে। সাইফের ব্যাটিংয়ের সময় ঘড়ি গুনে দেখা, প্রত্যেক মিনিটে সাইফকে বল করা হয়েছে তিনটা করে। বেশিরভাগ বলেই সাইফ দারুণ টাইমিং করেছেন। প্রতি মিনিটে তিন বল, দুই ঘন্টায় প্রায় তিনশোর মতো বল খেলে ফেলেছেন সাইফ হাসান। কম করে হলেও সেটা হবে চল্লিশ ওভারের মতো। চিন্তা করা যায়, ম্যাচে নামার আগে সাইফের এমন ব্যাটিং নিশ্চিত করেই সাইফের জেদেরই কারণ। যে করেই হোক তিনি ভালো করতে চান। বাংলাদেশ জাতীয় Cricket দলের ভাইস ক্যাপ্টেন তিনি, তাকে রানে না দেখলে তো মানাবেই না। সাইফ নিজেও জানেন সেটা। পাকিস্তানের বাবর আজম কিংবা ভারতের শুভমান গিলদের অনেক গল্প শোনা যায়। ম্যাচের আগে তারা তিনশো থেকে পাঁচশো বল খেলে থাকেন। বাংলাদেশের বেলায় তেমন গল্প খুব একটা শোনা যায় না কিংবা জানানো হয় না। সাইফের ব্যাপারটা তো চাক্ষুষ প্রমাণ, চোখের সামনেই দেখা। সাইফ তো কষ্ট করেছেন, বলের পর বল তিনি বাউন্ডারি হাঁকিয়েছেন, বড় শট খেলেছেন। অনুশীলনে সাইফের এই কষ্টর প্রতিদান সাইফ নিশ্চয়ই ম্যাথের ক্রিকেটে ভালো মতোই পাবেন। সবকিছু বাদ দিয়ে হলেও বিশ্বকাপে সাইফ হাসানের ফর্মে থাকাটা যে বড্ড জরুরি।